আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল। আমি আজকে নতুন একটি বিষয়ে কথা বলি যে আমাদের কাজের থিওরিগুলো নিয়ে অনেক প্রবলেম আছে টেকনিশিয়ান ভাইদের। আমি প্রতিনিয়ত চেষ্টা করছি আমাদের টেকনিশিয়ান ভাইদের কাজের থিওরিগুলোকে সঠিক সিস্টেমে আনার জন্য। এক্ষেত্রে দেশ এবং দেশের বাইরে আমার বেশ কিছু অনলাইন স্টুডেন্ট হয়েছে যারা আমার কাছে ফুলফিল ট্রেনিং করছে এবং তাদেরকে A to Z আমি ভিডিও টিপসের মাধ্যমে আমি ট্রেনিং করাচ্ছি এবং মাঝে মধ্যে টিম ভিউয়ার, অ্যাডমিন বা এনিডেস্ক এ ধরনের অনলাইন সাপোর্টিং দিয়ে দিয়ে তাদেরকে আপগ্রেড করার চেষ্টা করছি। কিছু কিছু আমার সুপার ফ্যান আছে যারা আমার কাছে প্রতিনিয়ত কল করছে এবং আমার কাছে আসছে, এসে তারা থিওরি নিয়ে যাচ্ছে এবং প্র্যাকটিক্যালি তাদেরকে আমি আপগ্রেড করার চেষ্টা করছি। আর যতটুকু সম্ভব হচ্ছে ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে আমি সচেতন করার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে charging এর বিষয়ে একটি কথা বলবো যে charging পোর্টে চার্জার কানেক্টিভিটি থাকার পরও পোর্টের বিভিন্ন ধরনের ট্রাবল হয়, এই ট্রাবলগুলো কিভাবে solve করতে পারি আর ট্রাবলগুলো কিভাবে আমরা চেক করতে পারবো, এই বিষয়টি নিয়ে আমি কথা বলার চেষ্টা করছি। আপনারা একটু খুব ভালোভাবে লক্ষ্য করলে একটি সুন্দর বিষয় আজকে আপনাদের নলেজে আসবে। একটু ক্যামেরাটা এদিকে জাস্ট আমার হাতে একটি ফোন দেখতে পাচ্ছেন, S phone SL20। এটি চাইনিজ একটি বার ফোন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি ব্যাটারি আছে। ব্যাটারি লাগানোর পরে এই ফোনটি যখন চার্জে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চার্জ নিচ্ছে এবং চার্জটা নেয়, সাধারণত চার্জ ভালোভাবেই নেয়, কিন্তু আমরা charging পোর্টের যে সমস্যাটা দেখাবো আপনাদেরকে সেটা হলো আমি চার্জার ইন করলাম এবং আমার মাল্টিমিটার ভোল্ট 20 রেঞ্জে রাখছি। রাখার পরে আমি জাস্ট চেক করার চেষ্টা করছি, এখানে ভোল্টেজ দেখা যাচ্ছে 3.6162, একেবারে charging এর সকেটে, যেখানে আমাদের ফুল ভোল্টেজ থাকার কথা। এবং আমি সরাসরি ব্যাটারি কানেক্টারে আমি চেক করছি, ব্যাটারি কানেক্টারে চেক করলে 3.13, তার মানে এখান থেকে 3.6 বের হচ্ছে। বের হওয়ার পরে এখানে যে আমাদের আইসি কম্পোনেন্টগুলো আছে, এই আইসির মাধ্যমে রিফাইন করে এখানে কিন্তু জাস্ট আরও কমিয়ে দেওয়া হচ্ছে এবং 3.7 পর্যন্ত আসছে। এখানে 3.7, 3.9 এরকম আসছে। সাধারণত আমাদের চার্জ রিজার্ভের জন্য 4 পয়েন্টের উপরে ভোল্টেজ আসার কথা এখানে। এখন প্রশ্ন আসতেই পারে, হয়তো অনেকেই বিষয়টা নিয়ে এভাবে মিনিং করতে পারে যে যেহেতু আমাদের সকেট ঠিক আছে, কারণ আমাদের ব্যাটারি কানেক্টর পর্যন্ত ভোল্টেজ যাচ্ছে এবং আমাদের charging সকেটে ফোনে charging কানেক্টিভিটি নিচ্ছে এবং charging পিনে পর্যন্ত ভোল্টেজ ইন করছে, এই ধরনের কিছু মিনিং করবে সাধারণত টেকনিশিয়ানরা। কিন্তু এর বাইরে অনেক ধরনের অর্থ আছে যে বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে আলাপ করবো। আমার হাতে একটি ভালো পোর্ট আছে, আমি দেখাই আপনাদেরকে।
এটা হচ্ছে 10 পিনের পোর্ট, V3 চার্জারে কাজ করে। এটা V3 চার্জারে কাজ করে এই পোর্টটি। এখন আমাকে যে কাজটি করতে হবে, জাস্ট এই চার্জার দিয়ে দেখতে হবে যে আসলে চার্জারের ভোল্টেজটা কতটুকু শো করার কথা ছিল সেখানে। তাহলে আমরা জানি যে বাম সাইড থেকে 2 নম্বর পিন এবং ডান সাইড থেকে 1 নম্বর পিনে এই পোর্টগুলো ভোল্টেজ বের হয়। সেক্ষেত্রে আমি যে কাজটি করব এখন সেটা হলো জাস্ট এই পজিটিভ এবং নেগেটিভ পিনে আমি জাস্ট মিটারটা ধরে দেখব যে আমাদের চার্জারের ভোল্টেজ আসলে মূলত কত শো করে।
বউ মারা যায় তাতে কি আগে বউ মারা
চার্জার কি ওখানে কানেকশনে আছে? 1 মিনিট, আর একটা পোর্ট
তুই সারাদিন থাকিস বাজারে, তুই করে জিনিসটা রে।
দেখতে পাচ্ছি যে আমি জাস্ট চার্জারে অনলি একটি ভালো পোর্ট লাগিয়েছি। পোর্টে কতটুকু ভোল্টেজ আসছে সে বিষয়টি এখন আমার দেখার বিষয় আছে। যেহেতু বাম সাইড থেকে 2 নম্বর পিনে আমাদের পজিটিভ লাইন আছে, সেখানে আমি রেড প্রোব রাখলাম। আর আমার মিটার আছে ভোল্ট 20 রেঞ্জে। সেক্ষেত্রে আমাকে এখন যে জিনিসটি করতে হবে, জাস্ট ভোল্ট আমাকে চেক করতে হবে। এখানে ভোল্ট শো করছে কতটুকু একটু ভালোভাবে লক্ষ্য করেন। আমার এখানে 5.80 ভোল্টেজ আসছে charging সকেটে, এবং আমরা মাদারবোর্ডে আমরা দেখতে পেয়েছি 3.62 ভোল্টেজ এই charging সকেটে ইন করছিল, এবং মাদারবোর্ডে আমাদের ব্যাটারি কানেক্টর পর্যন্ত আসছিল 3.789 এই ধরনের। তাহলে আমরা এই মুহূর্তে বুঝতে সক্ষম হলাম যে আমাদের charging সকেটের কিছু ট্রাবলের কারণে কিন্তু ভোল্টেজগুলো অনেক সময় কিছুটা লেস হয়ে যায়। লেস হয়ে তখন charging পোর্ট দিয়ে ভোল্টেজগুলো ইন করে। এক্ষেত্রে charging পোর্ট যদি অ্যাকুরেট কানেক্টিভিটিও দেয়, তারপরেও কিন্তু আপনার চার্জ রিজার্ভের যে ফেক charging প্রবলেম, এই প্রবলেমগুলো হতে পারে। এক্ষেত্রে আমরা আইসি বা ডায়োড চেঞ্জ করার আগে আমরা খুব ভালোভাবে লক্ষ্য করে নিব যে আমাদের আসলে এই চার্জারে কত ভোল্ট ইন করা দরকার একটি charging সকেট, এবং এই বিষয়টি শিওর হওয়ার পরে আমাদেরকে মোবাইলে যে charging সকেট লাগানো আছে সেই সকেটে কতটুকু ভোল্টেজ ইন করছে সে বিষয়টি আমাদেরকে আবার ইনশিওর হতে হবে। এটা ইনশিওর হওয়ার পরে ব্যাটারি কানেক্টর পর্যন্ত কতটুকু যাচ্ছে সেটা আমাদেরকে শিওর হতে হবে। তারপরে আমরা আইসি বা ডায়োড এ ধরনের কাজের দিকে অগ্রসর হব। এবং আমি সবসময় বলে থাকি যে কাজ করার আগে আমাদেরকে খুব ভালোভাবে গভীরভাবে চিন্তা, বিশ্লেষণ এবং পরীক্ষা নিরীক্ষা করতে হবে। যদি আমি 5 মিনিট কাজ করি তাহলে আমাদেরকে আধা ঘন্টা এ বিষয় নিয়ে গবেষণা করা দরকার, এবং যখন গবেষণা করে আমরা একটা থিওরি পেয়ে যাব সেক্ষেত্রে আমরা তড়িঘড়ি খুব দ্রুত কাজ করতে পারবো এবং আমাদের কাজগুলো অনেক সহজ হবে। তো আসুন আমরা সঠিক শিক্ষা নিয়ে মোবাইল সার্ভিসিং করার চেষ্টা করি, তাহলে আমরা ইনশাল্লাহ সাকসেসফুলি হব।